তাজা, একদম তাজা।
এগুলো তিনশো তিরিশ টাকা পাইকারি দাম। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে কিছু আনারের ধারণা দেব, আনারের দাম কেমন বর্তমানে। ভাই এই আনার কত করে ভাই?
চারশো তিরিশ টাকা পাইকারি।
চারশো তিরিশ টাকা পাইকারি না? আচ্ছা, এগুলো কয় দানার?
এটা ছয় দানা।
ছয় দানার না? ছয় দানার চারশো তিরিশ টাকা করে হ্যাঁ পাইকারি। আমি পাশাপাশি আরো এগুলো কয় দানা দাদা? হ্যাঁ,
দাদা এটা এটা দানা হলো বারো দানা, বারো
বারো দানা। কত করে দাদা?
বারো দানা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা পাইকারি দাম। আমি আরো কিছু ধারণা দেবো আপনাদেরকে। ভাই এই আনার কত করে এগুলো?
এটা বড় সাইজ বিক্রি করছি সাড়ে তিনশো, আর এই এটা বিক্রি করছি তিনশো।
সাড়ে তিনশো না? এটা কয় দানার?
এটা দানা হলো দশ দানা।
দশ দানার না? এগুলো এগুলো একই না?
এগুলো এগুলো একই, ওই ছোট সাইজের তো এটা বিক্রি করছি তিনশো, তিনশো তিরিশ টাকা বেচছি, তিনশো তিরিশ।
এটা তিনশো টাকা করে নাকি? তিনশো তিরিশ টাকা। এটা কয় দানার?
এটা হলো বারো দানা, চোদ্দ দানা,
বারো দানার। আচ্ছা, আপনি তো আনারের ব্যবসা করেন মনে হয় বারো মাসে?
বারো মাসে আনার।
বারো মাসে না? আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কালো সর্দার।
হ্যাঁ, কালু সর্দার ভাই, আপনার কাছ থেকে যদি গ্রাম পর্যায়ে মানে জেলা পর্যায়ে কেউ যদি মানে ক্যারেট ক্যারেট সংগ্রহ করতে চায় আনার, আপনি কি পাঠাবেন?
মোহাম্মদ কালো সর্দার।
পাইকারি দাম
আমি সারা দেশে পাঠাই, আমার মাল সারা দেশে যায়, সারা বাংলাদেশ সব জায়গায় যায়।
সারা দেশে যায় না? আচ্ছা, তাহলে আপনার কুরিয়ার মাধ্যমে পাঠান নাকি?
আমি লঞ্চে দেই, ট্রলারে দেই, বাসে দেই, গাড়িতে দেই, ভ্যানে দেই, সব ডিস্ট্রিক্টে দেই, সবভাবে দেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন যদি কেউ যোগাযোগ করে নিতে চায়।
হ্যাঁ, দেওয়া যায়। বোমলা নাম্বার আছে, খাতা আছে, দেওয়া যায়।
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
খাতাটা শো করে না। এই যে নাম্বার, এই এইটা, এই লাস্টে সাতাইশ।
এই যে এই ফোন নাম্বারটা নাকি? আচ্ছা, লাস্টে সাতাইশ, এই নাম্বারটা অবশ্যই যোগাযোগ করলে এই ভাইয়ের কাছ থেকে কিন্তু পাইকারি দামে আপনারা আনার সংগ্রহ করতে পারবেন।
পাইকারি
কিন্তু এখান থেকে সংগ্রহ করতে হবে পুরো এক ক্যারেট সংগ্রহ করতে হবে।
ভালো লালটা, এমন আবার লালটা
এক ক্যারেটে কত কেজি থাকে?
বিশ কেজি, বিশ কেজি থাকে, উনিশ থেকে বিশ।
উনিশ থেকে বিশ কেজি থাকে। পুরো উনিশ থেকে বিশ কেজি সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে কাস্টমার কুমিল্লা গৌরীপুরের কাস্টমার নিতেছে, এই যে গাড়িটা নিবে কুমিল্লার গৌরীপুর, গৌরীপুরের কাস্টমার, কুমিল্লা গৌরীপুর ডিস্ট্রিক্টের কাস্টমার।
কুমিল্লা গৌরীপুরে, গৌরীপুর থেকে আছেন? আচ্ছা, হ্যাঁ, গাড়ির মাধ্যমে নেবেন। জি, তাই দর্শক এই পর্যন্ত আমি আরো
এবং এবং তাজা মালটা পাবেন, একদম তাজা, ওই যে পাতাটা সহ গাছের একবারে তাজা ছিড়ানো।
জি একবারে এই যে দেখেন, এই যে
কালকে ইন্ডিয়া, আজকে ঢাকা, কালকে ইন্ডিয়া, আজকে ঢাকা।
ও আজকে ঢাকা। আচ্ছা, এই যে দেখেন একবার পাতা সহকারে নিয়ে আসছে ভাইরা।
হ্যাঁ হ্যাঁ, সরকারের অনুমতি তো দেখে আসতে পারছে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো এগুলো কত করে?
তাই। হ্যাঁ, তাজা, একদম তাজা।
এগুলো তিনশো তিরিশ টাকা পাইকারি দাম এটা। হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে আসলে ধারণা দিলাম। আসলে এই আনারগুলো কত করে ভাই?
ভাই এই আনার ভাই ইয়া পঞ্চাশ টাকা ব্যস্ত আছে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ ভাই।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে দেখেন, তাহলে আপনাদেরকে একটু আনারের ধারণা দিলাম এ পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।